আলোচনার বিষয় হচ্ছে witness are the eyes and ears of justice, এটা ব্যাখ্যা করুন। এখন দেখবেন বিচারক কিন্তু কি নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। প্রথমে আপনি যখন এই প্রশ্ন যদি আল্লাহ আপনাদের পরীক্ষা দেয়, সেক্ষেত্রে আপনাকে প্রথমে আপনার লিখতে হবে এটার অর্থটা কি। এটা যখনই আপনি অর্থটা বুঝাই দিবেন তখনই যিনি খাতা দেখবে যে না, এই ছেলেটা বুঝতে পারছে। দেখেন আমি কিন্তু পিডিএফ এ এটার অর্থ সাজাই দিছি। তা হচ্ছে সাক্ষীরা হচ্ছে চোখ ও কান, যার মাধ্যমে বিচারক দেখতে পায় কে অপরাধী এবং কে নির্দোষ। তাহলে সাক্ষীরা হচ্ছে বিচারকের চোখ ও কান, যার মাধ্যমে আদালত দেখতে পায় এটা মানে কে নির্দোষ আর কে দোষী। এখন মোট কথা হচ্ছে একজন বিচারক নিজে নিজে কিন্তু কি একজন অপরাধীকে শাস্তি দিতে পারে না। এই সাক্ষীগণের মাধ্যমে, সাক্ষীগণের সাক্ষ্য দ্বারা অভিযুক্ত ব্যক্তি যদি অপরাধী প্রমাণিত হয়, অভিযুক্ত ব্যক্তি অপরাধী প্রমাণিত হইলে সাক্ষীর সাক্ষ্য দ্বারা তখনই কিন্তু কি করতে পারে আদালত ওই অভিযুক্তকে অপরাধী হিসাবে শাস্তি দিতে পারে।
শাস্তি দিতে পারে।
এখন জাস্টিস, ইনি যে জাস্টিস, ইনি কিন্তু কি নিজে নিজে কোনো অপরাধীকে শাস্তি দিতে পারতেছে না। তাহলে এই জাস্টিসটা সম্পূর্ণ কাদের উপরে ডিপেন্ড করে?
সাক্ষীর উপরে।
সাক্ষীর উপরে ডিপেন্ড করে। তাই 150 বছর আগে বিখ্যাত আইনবিদ জেরিন বেথাম এই উক্তিটি করেছিল যে witness are the eyes and ears of justice.
Of justice.
আপনারা এই যত কথাই বলছি লাস্টে যদি লেখেন ওই আইনবিদের নামটা লিখবেন যে 150 বছর আগে সে এই উক্তিটি করেছিল, তাহলে আপনার অ্যান্সার কি ফুলফিল।
উক্তিটা করছিলেন।
আর অর্থটা আপনাকে প্রথমে সাজাই লিখতে হবে যে সাক্ষীরা হচ্ছে বিচারকের চোখ ও কান, যার মাধ্যমে আদালত কি করতে পারে একজনকে নির্দোষ বা একজনকে কি দোষী বলে সাব্যস্ত করতে পারে।
দোষী সাব্যস্ত।
এই লেখাটা লেখার পরে আপনি একটু লিখে দেবেন, প্র্যাকটিক্যাল অনুযায়ী লিখে দেবেন, আপনার অ্যান্সার কি ফুলফিল হয়ে যাবে।
স্যার, স্যার এখন না পড়লেও লাগতো।
হ্যাঁ না, তাই একটু বলছিল কঠিন।
না পড়লেও লাগতো। না
হ্যাঁ কঠিন
স্যার, ইংলিশ দেখলে তো আমরা বাঙালি কঠিন কঠিন লাগে।
না, না কঠিন না, সহজ। হ্যাঁ।